ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোন, বর্তমান সময়ে যে একটা প্রেক্ষাপট তৈরি হয়েছে, এক অপদার্থ এবং জাহেল এক বাউলের বক্তব্যের মাধ্যমে, যে আল্লাহ সম্পর্কে অশ্রাব্য ভাষা ব্যবহার করেছে, কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছে, সে সম্পর্কে আমরা চলুন কোরআন থেকে জানি। আল্লাহ জাল্লা জালালুহু আম্মা নওয়ালুহু সূরা তাওবার এক আয়াতে বলেন, কুল আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি কুনতুম তাস্তাহজিউন লা তা'তাযিরু ক্বাদ কাফারতুম বা'দা ঈমানিকুম। হে নবী, আপনি বলুন, তোমরা কি আল্লাহ সম্পর্কে এবং আল্লাহর আয়াত সম্পর্কে এবং তার রসুল সম্পর্কে ঠাট্টা বিদ্রুপ করছো? লা তা'তাযিরু ক্বাদ কাফারতুম বা'দা ঈমানিকুম, তোমরা ছলনা করো না। ক্বাদ কাফারতুম বা'দা ঈমানিকুম, তোমরা ঈমান আনার পরে কাফের হয়ে গিয়েছো। আয়াত থেকে স্পষ্ট যে আল্লাহ রাব্বুল ইজ্জাতকে নিয়ে যে ব্যক্তি বা যারা আল্লাহ রাব্বুল ইজ্জাতকে নিয়ে কটু বাক্য বলবে, আল্লাহ সম্পর্কে কটু কথা বলবে, অশ্রাব্য ভাষা ব্যবহার করবে, আল্লাহ সম্পর্কে কুরুচিপূর্ণ বক্তব্য দিবে, আল্লাহ আয়াত সম্পর্কে কুরুচিপূর্ণ বক্তব্য দিবে, রসুল সম্পর্কে কুরুচিপূর্ণ বক্তব্য দিবে, সে নিঃসন্দেহে কাফের, সে ইসলাম থেকে খারেজ, ইসলামে তার কোনো দখল নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেছেন, মান হালাফা বিগাইরিল্লাহ ফাকাদ কাফারা আও আশরাকা, যে আল্লাহ ভিন্ন অন্য কারো নামে কসম করলো অথবা শপথ করলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ফাকাদ কাফারা, সে কুফরি করলো। আল্লাহ ছাড়া অন্য কারো নামে যেখানে যেখানে কসম করার সুযোগ নেই, শপথ করার সুযোগ নেই, সেখানে যদি আল্লাহ আল্লাহকে গালি দেওয়া হয়, আল্লাহ সম্পর্কে কুরুচিপূর্ণ বক্তব্য দেওয়া হয়, তাহলে তো সেটা সবচেয়ে বড় কুফরি, সেটা সবচেয়ে বড় নাফরমানি। এজন্য শরীয়তে তার জন্য শাস্তি নির্ধারণ করা হয়েছে। তার একমাত্র শাস্তি, দুনিয়াবি শাস্তি হলো মৃত্যুদণ্ড। সে যদি তওবা করে তাহলে তার তওবা গ্রহণ করা হবে কিনা সে ব্যাপারে ওলামায়ে কেরামের ইমামদের মতানৈক্য আছে। দুনিয়াবি শাস্তি হলো মৃত্যুদণ্ড, আখিরাতের শাস্তি জাহান্নাম। যদি তওবা করে তাহলে সে হয়তো চিরকাল জাহান্নামে থাকবে না, কিন্তু যদি তওবা না করেই মারা যায় তাহলে সে চিরকাল জাহান্নামে থাকবে। সুতরাং আমরা যখন আল্লাহ সম্পর্কে, আল্লাহর কোরআনের আয়াত সম্পর্কে, রসুল সম্পর্কে কথা বলবো, খুব সতর্কতার সাথে কথা বলবো, যেন আমাদের মুখ ফসকে ভুলেও যেন আল্লাহর আল্লাহর সাথে ঠাট্টা বিদ্রুপ না হয়, আল্লাহর আয়াতের সাথে ঠাট্টা বিদ্রুপ না হয়, আল্লাহর রসুলের সাথে ঠাট্টা বিদ্রুপ না হয়, আল্লাহর শানে, আল্লাহর রসুলের শানে, আল্লাহর কোরআনের আয়াতের শানে কোনো ধরনের বেয়াদবি না হয়, সেটা খেয়াল করব। এবং কোনোভাবেই আল্লাহ সম্পর্কে যারা কটুবাক্য বলে, আল্লাহ সম্পর্কে যারা অশালীন অশ্রাব্য কথা বলে, আল্লাহ সম্পর্কে যারা কুরুচিপূর্ণ বক্তব্য দেয়, তাদেরকে কোনোভাবেই সাপোর্ট করব না, সমর্থন করব না। কারণ তাদেরকে সাপোর্ট করা বা সমর্থন করাও কুফরি শামিল। আল্লাহ রাব্বুল ইজ্জাত আমাদের সকলকে বুঝে সে অনুযায়ী আমলের তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।